আমাদের অনেকের শরীরেই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আমরা এই ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে খুব সহজে এবং সহজলভ্য কোনো খাবার আছে কিনা যেটার মাধ্যমে আমরা সহজেই ঘাটতি থেকে মুক্তি পেতে পারি?
আপনাকে ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ক্যালসিয়ামের ঘাটতি আমাদের মানব দেহে এর অভাব দেখা দিলে আমাদের স্বাস্থ্যের নানাবিধ সমস্যা হতে থাকে এবং আমাদের শরীর দুর্বল হয়ে যায়, আমাদের হাড় ক্ষয় হতে থাকে এবং বিভিন্ন জয়েন্টও আমাদের ব্যথা হতে থাকে। ক্যালসিয়ামের ঘাটতি আমাদের সকলেরই কিন্তু পূরণ করে রাখা খুবই জরুরি বা দরকার। তিরিশ প্লাস বয়সী ব্যক্তিদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। তাই আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য প্রথমত আমাদের যেই বিষয়গুলো মাথায় রাখতে হবে, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে। পর্যাপ্ত পরিমাণে আমাদের কিন্তু ব্যায়াম করতে হবে। ব্যায়াম না করলে কিন্তু আমাদের ক্যালসিয়ামের ঘাটতি সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে পূরণ করতে আপনারা খেয়ে থাকবেন, তাতে ভালো কাজ করতে পারবে না। আমাদের কিন্তু অবশ্যই ব্যায়াম করতে হবে। পাশাপাশি আমি কয়েকটি খাবার বলে দেবো যে খাবারগুলো প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আপনারা ঘরোয়াভাবে গ্রহণ করতে পারলে ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। তার আগে যে বিষয়টা জানতে হবে, আমাদের প্রতিদিন বিশ থেকে ত্রিশ মিনিট রোদে যেতে হবে। অন্তত সপ্তাহে পঞ্চাশ মিনিট হলেও আপনাকে রোদে যেতে হবে। পাশাপাশি আমরা যে খাবারগুলো গ্রহণ করব তার মধ্যে নাম্বার ওয়ানে অন্যতম একটি খাবার রয়েছে সজনা বা মোরিঙ্গা পাউডার, যা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামতটি আমরা যদি এক থেকে দুই মাস এক চামচ করে পানিতে গুলিয়ে খেতে পারি, খুবই দ্রুত ক্যালসিয়াম সহ বিভিন্ন ভিটামিন সহ আয়রন সহ আমাদের শরীরের নানাবিধ উপকারিতা আসবে। সব থেকে মজার ব্যাপার, সকলেই কিন্তু কম বেশি আমরা এই মোরিঙ্গা বা সজনার পাতা খেতে পারি, সব বয়সের ব্যক্তিরা। নাম্বার টুতে আমি যে খাবারটির কথা বলবো, দুধকে বাদ দেওয়া একদমই সম্ভব নয়। ক্যালসিয়ামের জন্য একটি সুপার ফুড হিসাবে কাজ করে দুধ। যারা দুধ খেতে পারবেন না তাদের জন্য দই। দই ক্যালসিয়াম থেকে শুরু করে জীবন্ত ব্যাকটেরিয়া যা আমাদের হজম শক্তি বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে। এছাড়া আপনারা যে খাবারটি খেতে পারেন সেটা হচ্ছে বাদাম। বিভিন্ন রকমের বাদামই, যে বাদাম আপনি ম্যানেজ করতে পারেন, কম বেশি সব বাদামে ক্যালসিয়াম রয়েছে, তার মধ্যে কাঠবাদামটা একটু পরিমাণে বেশি ক্যালসিয়াম রয়েছে, কাঠবাদামটা খেতে পারেন। ডিমেও কিন্তু ক্যালসিয়াম কম নাই, প্লাস ভিটামিন ডি রয়েছে, আমরা ডিমও কিন্তু গ্রহণ করতে পারি। আমরা দৈনন্দিন খাবারে যদি ক্যালসিয়াম সমৃদ্ধ কয়েকটি খাবার, যেমন ঢেঁড়স রয়েছে, এই খাবারও কিন্তু ক্যালসিয়াম রয়েছে, এই ধরনের খাবার যদি আমরা গ্রহণ করতে পারি, খুবই সহজে আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবো। আমি শেষ করার আগে আবারও আপনাদের বলতে চাই, ক্যালসিয়ামের ঘাটতি আমাদের পূরণ করা খুবই দরকার আমাদের দাঁতের ক্ষমতার জন্য, আমাদের হাড়ের ক্ষমতার জন্য, শরীরের দুর্বলতা দূর করার জন্য, পাশাপাশি আমাদের জয়েন্টে বিভিন্ন পেইন বা ব্যথা হয়ে থাকে এটা দূর করার জন্য, ইভেন সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করার জন্য ক্যালসিয়ামের ঘাটতি। এক্সাম্পল, আমাদের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে, যেমন গাড়ির বেয়ারিংয়ে যদি গ্রিজ কম থাকে ভালো ঘুরতে পারবে না, ক্যালসিয়ামের ঘাটতি থাকলে কিন্তু আপনার স্বাস্থ্য তেমনভাবে চলতে পারবে না। এজন্য ক্যালসিয়ামের ঘাটতি আমাদের অবশ্যই পূরণ করা দরকার। ধন্যবাদ।